এই চালা তুই কাস্টমে বোম মেরেছিলি না আমি তো কোনো কাস্টমি খেলিনি বোম কি করে মারবো এই শালা তো বলছে ও নাকি কোনো কাস্টমি খেলেনি ওই শালা মিথ্যে কথা বলছে ও শালা আমার থেকেও বড় নুব্রা ওই শালাই কাস্টমে বোম মেরেছিল ওকে ধরে আমার গেমিং রুমে নিয়ে হ্যাঁ আনছি কাকু কাকু আমি কাস্টমে বোম মারিনি কাকু আচ্ছা শালা আবার মিথ্যে কথা বলছে তুই স্যার আমাদের স্কোয়াডে আর কোনো নুবরা নাই তার মানে তুই কাস্টমে বোম মেরেছিলি পয়সা এখন একটিং করছে ওকে ওয়ান ট্যাপ মেরে দে কি ওয়ান ট্যাপ মেরে দেব হ্যাঁ ওকে ওয়ান ট্যাপ মেরে দে এক মিনিট কাকু মরার আগে আমার একটা ইচ্ছা পূরণ করুন তাড়াতাড়ি বল মরার আগে আমার গলার এই গ্রেনেটের মালাটা খুলে ফেলুন কাকু এটাই আমার মরার আগের শেষ ইচ্ছা আর সালাই কি হেকার রে বাবা আমি তোদের কাস্টমে বোম মেরেছিলাম তাই না কতবার বলেছিলাম আমি কাস্টমে বোম মারিনি তোরা শুনিস নি আমার কথা अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ